এই গাছটায় খাটবো, তারপর হচ্ছে এই গাছটায় হচ্ছে ছিঁড়বো, যে এখান থেকে কাঠ বার করবো। সেগুলো দেখেন কিরকম সুন্দর হয়েছে, আর গাছের কালারটা দেখেন কিরকম সুন্দর করে লাল, একটু জন্য পড়তেছে না, লেগে আছে। Hello YouTube family, welcome and new video. আর সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল হচ্ছে গাইস, মানে ঘুম থেকে উঠে আর আমরা আজকে গাছ কাটতে যাচ্ছি, মানে গাছ পারবো, তার জন্য এই যে মেশিন মেশিন পুষে গেছি গাইস, আমরা হচ্ছে পুষে গেছি এখন, যেখানে আমরা আমরা গাছ কাটবো ওইখানে ওই জায়গায়। আর এই যে এই গাছটা কাটবো, যে বিশাল বড় গাছ, এই যে এই গাছটায় কাটবো, তারপর হচ্ছে এই গাছটায় হচ্ছে ছিঁড়বো, যে এখান থেকে কাঠ বার করবো। আর এটা হচ্ছে গাছ জঙ্গলি কাঁঠাল, জঙ্গলি কাঁঠাল গাছ। এই যে কাঁঠালগুলো যাবে খাওয়া যায়, বিশাল বড় বড় হয়ে যায় এই কাঁঠাল গাছগুলো। এগুলো হচ্ছে মানে বাড়ির জন্য খুবই ভালো এই কাঠগুলো। আর এই যে মেশিনটা, মেশিন তেল, আরও একটা মেশিন আছে উপরে।
Home, no more home to me.
এই যে গাইস বাবা একটা নিয়ে যাচ্ছে মেশিন আর ব্যাগ। আর ছিঁড়বো হচ্ছে এই যে এই গাছটা কাটবো যে। গাইস স্টার্ট করে দিছে মেশিনটা।
এগুলো দেখেন কিরকম সুন্দর হয়েছে। আর গাছের কালারটা দেখেন কিরকম সুন্দর করে লাল, দেখেন। দেখেন গাইস কিভাবে কাটা হচ্ছে এখন। দেখেন বড় ছোট্ট একটা ছোট্ট মেশিন কিভাবে কাটতেছে কাঠ।
গাইস একটু জন্য পড়তেছে না যে, এই যে একটু লেগে আছে যে, প্রায় পড়তে পড়ছে গাছটা, এই যে একটু জন্য পড়তেছে না, লেগে আছে যে। বালা নভরা দি তলায় একদম পাচ্ছি রে। এই যে গাছ পড়ে গেছে, দেখেন কত বড় গাছ, আর কালারটা দেখেন একেবারে সেই সুন্দর কালার। গাছটা কাটা শেষ, এই যে দেখেন কালারটা সে সুন্দর। এখন হচ্ছে পিস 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 করে পালা, মানে ছ ফুট বা নয় ফুট দশ ফুট এভাবে হচ্ছে আমরা কাটবো আর কি, মানে বাড়ি তোলার জন্য কাঠ ছিড়বো যে। এই গাছটা পুরো গাছটা দেখেন কত বড় গাছ। এখন তেল আর মোবিল ভরবো যে, এই যে মোবিল এখানে ঢুকাই, আর এগুলা ভালো মোবিল না, পড়া মোবিল, ফুল হয়েছে একেবারে। আর তেল ডুবাতে হবে। মাথা পর্যন্ত কত লম্বা গাছ দেখেন, একটু দেখে এই যে গাছটাও বিশাল, আর বাগলগুলো দেখেন কিরকম। ওই যে মাথা একেবারে, তার অংশটাও কত বড় দেখেন গাছ। এই যে ও একেবারে নিচে পড়ছে যে গাছটা, ও একেবারে নিচে দেখে দেখেন কোথায় পড়ছে। আর ওই সাইডে গুলো দেখেন গাছ, গাছটা সব মিলিয়ে ফেলাম হচ্ছে ষাট ফুট লম্বা। এই যে গাছ এখন হচ্ছে পিস পিস করতেছি গাছটা, এই যে পিস পিস করতেছি ছোট মেশিন দিয়ে, দেখেন পিস পিস করা হচ্ছে এখন। এখানে একবার কাটছি,
গাছ থেকে কিরকম হিল বার হচ্ছে দেখেন, এগুলো হচ্ছে কাঁঠাল গাছ। এই হিলগুলা দিয়ে অনেক কিছু করা যাবে।
পিস কাটা শেষ গাইস, এই যে আরো এক পিস কাটা হচ্ছে, এই যে কাটা শেষ হলো, এই যে দুই পিস, আরো এক পিস কাটতেছে, আরো এক পিস কাটা হচ্ছে এখন। এই মেশিনটা গাইস আমরা বানাইছিলাম দুই দুই জঙ্গলের মাঝখানে, আর এটা দিয়ে কাটতেছে এখন। এটা হচ্ছে বারো ইঞ্চি কাটছি যে আমরা, আর এদিকে দেখেন কত ইঞ্চি হবে হিসাব করেন। এটা হচ্ছে কাঁঠাল গাছ, আর সব লগগুলো কাটা শেষ। এই যে ওইখানে দুইটা আছে, আর এখানে একটা, এটা সবুরি, ওইটা সবুরি, আর ওইটা হচ্ছে বারো ফিট, এটা হচ্ছে বারো ফিট, ওইদিকে ওইটাও বারো ফিট, উপরে দুইটা আছে।
এই যে এগুলো ছিঁড়ছি যে তক্তা। আর আজকে পর্যন্ত কাজ শেষ এখানে। এই যে আরও একটা রেখে যাচ্ছি, সুত মেরে রেখে যাচ্ছি। আর এই যে তক্তাগুলো এখানে আর উঠতেছে। আর এখানে একটা পাতলা একটা তক্তা পাইছি আমি, এটা নিয়ে যাচ্ছি গাইস।